আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ প্যাচেসের এক্সট্রা প্যাচেসের কাজ নিয়ে। তো এগুলো হচ্ছে ঈদ কালেকশন বলতে গেলে। এই টাইপের আপনার প্যাচেসের ড্রেস আমাদের ভিডিওতে আগে দেওয়া ছিল, ওগুলো ছিল অন্য ক্যাটাগরি এবং অন্য প্যাটার্নের। তো আজকের ভিডিওতে যে ড্রেসগুলো আপুদেরকে দেখাবো এগুলো টোটালি ব্যতিক্রম, ফুল বডি প্রিন্ট করা এবং কাজগুলো কিন্তু পাচ্ছেন ভিন্ন ভিন্ন ধরনের স্টাইলের। এখানে আপনার প্রায় অনেকগুলো ডিজাইন, মানে সরি আপনার এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে এবং হচ্ছে যে আপনার এখানে ডিজাইন হচ্ছে দুইটা ডিজাইনের, আপনার এই একটা ডিজাইনের হচ্ছে দুইটা কালার আর একটা ডিজাইন হচ্ছে তিনটা কালার। তো আপনাদেরকে এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি খুলে দেখিয়ে দিব, সে পর্যন্ত আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। তো সরাসরি আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাই, সে পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো সরাসরি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে আমাদের ফেরদৌস জাদে ব্র্যান্ডের খুব সুন্দর একটা প্যাচেসের ড্রেস। এটা ফার্স্টে আপনারা একটু দেখেন যেটা ফুল বডি কিন্তু প্রিন্ট করা, ফুল বডি আপনারা ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রিন্ট। মানে এই টাইপের প্যাচেসের ড্রেস কিন্তু আমাদের এর আগে ভিডিওতে ছিল না, তো এগুলো নতুন আসছে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা। মানে ব্যাক পার্টটা কিন্তু আপনারা যদি দেখেন যে ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, ফুল গর্জিয়াস প্রিন্ট করা, ফুল গর্জিয়াস প্রিন্ট করা। এবং হচ্ছে যে এটা সামনের পার্ট, হ্যাঁ সামনের অংশটা কিন্তু ফুল গর্জিয়াস প্যানেলের দিকে প্রিন্ট করা, খুবই সুন্দর। তো এটার ওই যে এটা হচ্ছে আপনার গলায়, হ্যাঁ গলায় যেখানে যে গলায় হচ্ছে যে এক্সট্রা প্যাচেস, আপনারা এই প্যাচেসটা খুব সুন্দর করে বসাবেন। আপনারা গলায় এই প্যাচেসটা খুব সুন্দর করে বসাবেন। দেখেন একটু দূর থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে প্যাচেসটা দেখেন কত সুন্দর। তো এখন এটা হচ্ছে নিচের অংশটা দেখাবো, এখন দেখাবো আপনাদেরকে নিচের অংশটা। এই যে এটা হচ্ছে আপনার নিচে, এটা হচ্ছে আপনার প্যানেলে, এই যে এটা হবে আপনার প্যানেলে। আপনারা এই প্যানেলে আপনারা এইভাবে বসাবেন। তো আপনারা চাইলে এটা আপনারা সালোয়ারও বসাতে পারেন বা আপনারা প্যানেলেও বসাতে পারেন, যার যেভাবে ইচ্ছা আপনারা বসাতে পারেন। তো এখন ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে পিওর ওড়না, ওড়নাটা হচ্ছে পিওর ওড়না, খুবই সুন্দর। এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর পিওর ওড়না। তো এটার কালার হচ্ছে আপনার তিনটা কালার, তিনটা কালার না, এটা কালার হচ্ছে তিনটা। আপনারা যার যে কালারটা পছন্দ হবে আপুরা সে কালারটা কিন্তু অর্ডার করতে পারবেন, হ্যাঁ নিঃসন্দেহে আপনারা অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে নক করবেন এবং ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা কথা বলে নেবেন, আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা পাঠিয়ে দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এটার অপোজিট একটা কালার, এই বিস্কিট কালার উপরে খুবই সুন্দর। দেখেন মানে ভিউয়ার্স একটু খেয়াল করেন যে ড্রেসটা কি কতটুকু সুন্দর, মানে যতটুকু সুন্দর হয় ততটুকুই কিন্তু সুন্দর লাগতেছে ড্রেসটা। দেখেন এই যে এটা হচ্ছে গলার কাজটা, আপনারা একটু খেয়াল করেন, আমি আবার একটু কাছে নেই। এই যে দেখেন, এই যে এটা কিন্তু গলার কাজ, হ্যাঁ, এই যে গলার কাজটা খুবই সুন্দর। তো এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা। আর এগুলোর প্রাইসও থাকছে মাত্র 1850 টাকায়। 1850 টাকায় আপনারা এই প্যাচেসের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি আপনার ফেরদৌস জাদে ব্র্যান্ডের। আপনাদেরকে একটা ক্যাটালগ দেখাই। এই যে আপনারা একটু ক্যাটালগটা খেয়াল করেন, হ্যাঁ, এটা হচ্ছে জাদের, এই যে জাদের, এই যে দেখেন। তো অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন এই প্যাচেসের ড্রেসগুলো। আমাদের এর আগে আমরা এই প্যাটার্নের অন্য ডিজাইনগুলো সেল করছি আমরা 2050 টাকা করে। তো এগুলো হচ্ছে 1850 টাকা করে, আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই যে এটার এই একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি প্রিন্ট আর কি, মিষ্টি কি মানে গোলাপি টাইপের। তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কালার হচ্ছে ভিউয়ার্স তিনটা কালার, আপনারা যার যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটাই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো একবারে নতুন আসছে ড্রেসগুলো, আপনারা যার যে কালারটা পছন্দ আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আপুদেরকে একটা কথা বলবো যে আপনারা এগুলো দ্রুত অর্ডার কনফার্ম করবেন, কোনো লেট করবেন না। কারণ অনেক আপু করে কি যে অর্ডার করে পেন্ডিংয়ে রাখে, তো অনেক সময় আমাদের ড্রেস কিন্তু থাকে না, আমাদের স্টক আউট হয়ে যায়, তো তখন ড্রেস দিতে পারি না আমরা আপুদেরকে। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না, আপনারা অর্ডার করে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এখন দেখাবো অপোজিট একটা ডিজাইন, এটাও কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। দেখেন প্রিন্টটা, দেখেন প্রিন্টটা একটু দেখেন কি সুন্দর একটা প্রিন্ট করা। মানে এই ড্রেসে মানে আপনারা চিন্তা করেন যে আপনারা প্যাচেসের ড্রেস আপনারা সবসময় যারা পরেন, রাফ ইউজ করেন, যাদের কাছে প্যাচেসের ড্রেসগুলো সবসময় ভালো লাগে এবং আপনারা সবসময় এই টাইপের ড্রেস পরেন, তারা একটা জিনিস চিন্তা করেন যে আপনারা এই প্রিন্টের এই ধরনের ড্রেসকে আপনারা এর আগে কখনো পরছেন, মানে প্যাচেসের? তো আমার জানা মতে যে আপনার এই টাইপের ড্রেস পরেনই নাই, কারণ আপনার প্যাচেসের হয়তো অন্য প্যাটার্নের ড্রেস পরছেন। আর এই প্যাটার্নটা কিন্তু একবারই নতুন আসছে ডিজাইন। এই দেখেন গলার কাজটা, দেখেন গলার কাজটা মানে উল্টা ধরছেন নাকি?
না বাউল।
হ্যাঁ, এটা কি সামনের দিক না?
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে গলার কাজটা, দেখেন দেখেন গলার কাজটা কত সুন্দর, দেখেন আপনারা একটু খেয়াল করে দেখেন। আর অল ওভার প্রিন্ট করা, দেখেন এই প্রিন্টগুলোও কিন্তু মনে হয় দূর থেকে যে কাজ করা, কিন্তু এটা হচ্ছে গর্জিয়াস প্রিন্ট।
এটা পড়বে হাতায়, দুই হাতায়।
আর এই যে এই প্যাচেসটা হবে আপনার হাতায়। আমাদের প্যাচেসের ড্রেস ছিল এর আগে আমাদের পায়ে দিছি, আমরা প্যানেলে দিছি, কিন্তু বাট হাতায় কখনো দিই নাই। তো এই ফার্স্ট টাইম আমাদের এই প্যাচেসের ড্রেসটা হচ্ছে যে আপনারা হাতায় ইউজ করতে পারবেন। এই যে ক্যাটালগে দেখেন আপনারা এটা হাতায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন আপনারা এটা হাতে ইউজ করতে পারবেন। তো এটার কালার হচ্ছে দুইটা কালার। তো এটার ওড়নাটা দেখাবো, এটার ওড়নাটাও কিন্তু মানে অসাধারণ সুন্দর। মানে এটার ওড়নাটা মানে এমন ধরনের প্রিন্ট করা হয়েছে যে মানে এটা বডির সাথে মিল নাই, বাট বডির যে প্রিন্টটা এই প্রিন্টের সাথে মিল আছে। দেখেন ওড়নাটা আগে একটু খেয়াল করুন, ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার গোলাপি রঙের ওড়না এটা।
ওড়নাটা কিন্তু খুবই সফট আপু, মানে আপনারা যদি এই ড্রেসটা যারা অর্ডার করবেন, অর্ডার করার পর হাতে পাবেন তখন বলবেন যে না আমি টাকা দিয়ে একটা ড্রেস কিনছি, খুব আমার কাছে ভালো মনে হয়েছে। আর আমরা চাই সবসময় আপুদেরকে ভালো কোয়ালিটির ড্রেস দিতে। তো এটা হচ্ছে আপনার পেস্ট কালার, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সামনে এটা কি সামনে না ও সেম, সামনে পিছনে, আচ্ছা। তো এটা কালার হচ্ছে দুইটা, এটা দুইটা কালার, দুইটা কালারও কিন্তু অসাধারণ কালার। আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটাই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু খুবই সুপার ডুপার হিট ডিজাইন এগুলো। আর আমরা রিটেল বিক্রি করি না, শুধু আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি করি না, আমাদের পেজ আছে এবং আমরা হোলসেলও করি। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা সব জায়গায় প্রোডাক্ট সেল করি। আমাদের বিজনেসটা হচ্ছে বড়, তো আপনারা অবশ্যই আমাদের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে কেনাকাটা করেন নাই, নিঃসন্দেহে আপনারা ড্রেস কেনাকাটা করতে পারেন। আশা করি আমরা কোয়ালিটি ভালো দিই, আমরা কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি আপুদেরকে। তো আপনারা অবশ্যই অর্ডার করবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, এটা আপনাদের কাছে অনুরোধ রইল যারা এখন পর্যন্ত আমাদের থেকে কেনাকাটা করেন নাই। আর যারা আমাদের থেকে সবসময় কেনাকাটা করেন তারা তো জানেনই যে আমাদের কোয়ালিটি কাপড় কীরকম। তো আপুদেরকে আমি দেখিয়ে দিলাম আমাদের নতুন কালেকশনগুলো, ঈদের প্যাচেসের কালেকশনগুলো। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এখনও আমি আবার রিপিট দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে এবং যে ডিজাইনের যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটাই আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন এবং অর্ডার কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকেন।